বলো, সীরাতুন নবী অর্থ কি? নবীজির জীবনী। সীরাতুন নবী অর্থ কি? আমরা সিরাতের আলোচনা শুনছি, সিরাত সম্পর্কে আমরা প্রতিযোগিতা দিয়েছি, সিরাতের অর্থ জানা লাগবে না? কি অর্থ? নবীজির জীবনী। ওই নবীকে কি আমরা ভালোবাসি? কতটুকু? আমার নিজের চেয়েও বেশি। নবীজিকে আমরা ভালোবাসি কতটুকু? তোমরা কি নবীজিকে চেনো? একটা ঘটনা বলা যায়, তাই না? তোমাদের মতো একটা ছোট্ট ছিল, তার নাম ছিল আবু উমায়ের। কি নাম ছিল? তার একটা বড় ভাই ছিল। ওই বড় ভাইয়ের সাথে হুজুর ওই আবু উমায়ের বাসায় গেলেন। দেখলেন যে আবু উমায়ের ওই একটা পাখি নিয়ে খেলা করছে। তোমরা পাখি অনেক পছন্দ করো, তাই না? তোমাদের সবার হাতে একটা পাখি দিলে খুশি হবা? তো নবীজি দেখলেন যে ওই বাচ্চা পাখি নিয়ে খেলা করছে। হুজুর তাকে জিজ্ঞাসা করলেন, আবু উমায়ের কেমন আছে তোমার নোগায়ের? পাখির নাম দিয়েছে কি? নোগায়ের। এই বাচ্চার সাথে রসুল খেলা করেছেন, মানে তোমাদের সাথে রসুল কি করেছেন? খেলা করেছেন। কেন তোমাদেরকে অনেক ভালোবাসতেন, কেন তোমাদেরকে অনেক আদর করতেন, কেন তোমাদেরকে অনেক পছন্দ করতেন, তোমাদেরকে খুশি করতে চাইতেন, সেই জন্য, তাই না? বুঝেছ কথাটা? রসুল যখন বাচ্চাদের সামনে দিয়ে যেতেন, তো বাচ্চারা সালাম দেওয়ার আগে রসুল বাচ্চাকে ভালোবেসে সালাম দিয়ে দিতেন। কত ভালো ছিল। বাচ্চা রসুলকে দেখে হাসি দেওয়ার আগে তোমাদেরকে দেখে রসুল হাসি দিতেন। তোমার সামনে কেউ হাসি দিয়ে কথা বললে ভালো লাগে না? তাহলে রসুলের ব্যবহার অনেক সুন্দর। রসুল কখনো কোনো বাচ্চাকে জারি দেন নাই, দমক দেন নাই, কঠিন কথা বলেন নাই। বাচ্চা সামনে আসলে এখানে ধরে আদর করেছেন, মাথায় হাত বুলাই দিছেন। তাহলে রসুল আমাদের কত বড়, আমাদেরকে কত যত্ন নিতেন, তাই না? আজকে আমরা সেই রসুলের সম্পর্কে প্রশ্ন উত্তর করেছি, জীবনের কিছু অংশ জেনেছি। তো তোমরা বলো, বড় হলে তোমরা কার মতো হবা? কার মতো হবা? আরেকটা ঘটনা বলি। এক স্কুল শিক্ষক, স্কুলের টিচার ছাত্রদেরকে জিজ্ঞাসা করলেন যে তোমরা কে কি হবা? তো এক ছাত্র দাঁড়িয়ে উত্তর দিয়েছে, আমি পাইলট হব। আরেক ছাত্র দাঁড়িয়ে উত্তর দিয়েছে, আমি ডাক্তার হব। আরেক ছাত্র উত্তর দিয়েছে, আমি ইঞ্জিনিয়ার হব। তোমাদের মতো ছোট্ট এক ছাত্র দাঁড়িয়ে উত্তর দিয়েছে, আমি সাহাবি হব।
কি হবে? সবাই আশ্চর্য যে ডাক্তার তো সবাই দেখছে, ডাক্তার এই উপকার করে ওই উপকার করে, এর এমন সম্মান, হ্যাঁ এত টাকা কামায়, সেই স্বপ্ন সে দেখছে। ইঞ্জিনিয়ারের সুনাম শুনছে অনেক, কিন্তু এই বাচ্চাটা কেন বললো যে সাহাবি হবে? তো তাকে জিজ্ঞাসা করলো যে সাহাবি কে? তোমরা জানো সাহাবি কে? রসুলের সাথে যারা ছিলেন, রাসূলকে যারা বিশ্বাস করেছেন, রাসূলকে যারা অনুসরণ করেছেন, তারাই কে? রাসূলের সাথে যারা ছিলেন, রসুলকে যারা বিশ্বাস করেছেন, রসুলের যারা অনুসরণ করেছেন, তারাই কে? তো তাকে জিজ্ঞেস করা হলো, তুমি যে সাহাবি হবা, তুমি সাহাবিকে চিনলে কিভাবে? সাহাবিকে? তো সে বলল যে আমার আব্বা, আমার আম্মার মুখ থেকে আমি সাহাবিদের অনেক ঘটনা শুনেছি এবং শুনেছি সাহাবিরা রসুলের জন্য কত পাগল ছিলেন, সাহাবিরা রসুলকে কত ভালোবাসতেন, সাহাবিরা রসুলকে কত পছন্দ করতেন, রসুলের জীবন রক্ষার জন্য সাহাবিরা নিজেদেরকে কিভাবে উৎসর্গ করে দিয়েছেন, রসুলের অনুসরণ করার জন্য, রসুলের জীবনকে নিজের জীবনের মতো, নিজের জীবনকে রসুলের জীবনের মতো করার জন্য তারা কত চেষ্টা করেছেন। এজন্য আমি স্বপ্নে দেখি আমি বড় হয়ে একজন সাহাবি হব। বলো তোমরা কি হবা? আমি বড় হয়ে আবু বকর হব, কারণ আবু বকর সাহাবি ছিলেন। আমি বড় হয়ে হজরত ওমর হব, কারণ হজরত ওমর সাহাবি ছিলেন। আমি বড় হয়ে হজরত আলীর মতো হব, কারণ হজরত আলী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন আদর্শ নিজের জীবনে বাস্তবায়ন করেছেন। বলো তোমরা বড় হয়ে কাদের মতো হবা? প্রথম প্রশ্ন, সিরাতুন নবী অর্থ কি? সাহাবী কারা? আমরা কাদের মতো হব? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। যদি আমরা সাহাবীদের মতো না হতে পারি, যদি রসুলকে চিনতে না পারি, তাহলে শুনে রাখো, সারা বিশ্বে মানুষ এখন দুই শ্রেণীতে বিভক্ত। এক শ্রেণী সরাসরি মুসলমান, আরেক শ্রেণী সরাসরি কাফের। এক শ্রেণী সরাসরি মুসলমান, আরেক শ্রেণী, এর মাঝামাঝি কোনো রাস্তা নাই, মাঝামাঝি কোনো শ্রেণী নাই, মাঝামাঝি কোনো সম্প্রদায় নাই। তো যদি আমরা রসুলকে মানি, রসুলকে বিশ্বাস করি, রসুলের মতো জীবন করি, তাহলে আমরা মুসলিম। আর যদি আমরা এর থেকে বিপরীত হই, রসুলের জীবন থেকে সরে যাই, রসুলকে বিশ্বাস করা থেকে সরে যাই, রসুলের যেই কোনো কথাকে আমরা অস্বীকার করি, অপছন্দ করি, তাহলে সরাসরি কোথায় চলে যাব? কাফেরের শ্রেণীতে চলে যাব। তাহলে বলো আমরা দুই শ্রেণীর মধ্যে কোন শ্রেণীতে থাকব? মুসলমান শ্রেণীতে থাকব। মুসলমান শ্রেণীতে থাকতে হলে আমাদেরকে কি করতে হবে? রসুলের প্রতি বিশ্বাস রাখতে হবে, রসুলের কথাকে মানতে হবে, রসুলের আদর্শকে আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে। সবাই রাজি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করেন। রহমতুল্লিল আলামিন ফাউন্ডেশন এবং আজকের এই আয়োজনের সাথে যারা যেভাবে সংশ্লিষ্ট আছেন সকলের প্রতি অনেক শুকরিয়া এবং মোবারকবাদ জানিয়ে সকলের জন্য দোয়া করে আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।